আজকে আমি চলে এসেছি নিউ মার্কেটে। সো দেখো কত ক্রাউড। এবার আমি সিরাম মার্কেটে ঢুকবো। সো সিরাম মার্কেটের মধ্যে আমি ঢুকে গেলাম। এই যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। সো কোথায় যাচ্ছি, এই যে তোমরা দেখতেই পেলে আমি নেল আর্ট করতে এসেছি। তো এখানে আমি মানে দেখছিলাম, চুজ করছিলাম যে কোন ডিজাইনটা করা যায়। তো অনেকক্ষণ ধরে ডিসাইড করতে করতে মানে আমি তো কনফিউজ হয়ে যাচ্ছি যে কোনটা করব। তারপরে আমি ডিসাইড করেই নিলাম, আমার নখের কাজ চলছে, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো যে কী ডিজাইন আমি করাই। তো তোমরা কারা কারা সিরামে এসছো নেল আর্ট করাতে এখানে, যদি কোনোদিনও না আসো তো আসো এখানে। মানে দাম ওরা বেশি বলে, বাট বার্গেনিং করলে অনেক কম নেয়, ফিনিশিং অনেক ভালো করে। দেখো, সো এই নেল আর্টটা আমি স্পেশালি করছি নিউ ইয়ার উপলক্ষে, কারণ আমি চাই আমার নতুন বছরটা আমার নেলসের মতো কালারফুল হয়ে উঠুক। তো ওই জন্যই আমি মানে এই কালারফুল নেলসটা করিয়েছি। জানি না তোমাদের কেমন লাগবে, যদি ভালো লাগে বলো অবশ্যই।